দু বিশ্বকাপে জাতীয় দলের ক্যারিয়ার শেষের ইঙ্গিত দিয়েছেন ব্রাজিলিয়ান তারকা স্ট্রাইকার নেইমার। সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে মঙ্গলবার এই ইঙ্গিত দিয়েছেন এই স্ট্রাইকার। সৌদি ক্লাব আল হিলালের সঙ্গে চুক্তিবদ্ধ হলেও চোটের কারণে খুব বেশি ম্যাচ খেলা হয়নি বত্রিশ বছর বয়সী এই ফরওয়ার্ডের। এরই মাঝে সাক্ষাৎকারে নেইমার জানিয়েছেন, দু বিশ্বকাপের পর আন্তর্জাতিক ফুটবল থেকে কিছুদিন দূরে থাকলেও আবারও ব্রাজিলের হয়ে মাঠে নামতে চান তিনি। তবে সেটা নির্ভর করছে তার ফিটনেস এবং পারফরমেন্সের উপর। ব্রাজিলের হয়ে বড় কোনো ট্রফি জেতার এটিই তার শেষ সুযোগ বলেও জানিয়েছেন তিনি। সেই সঙ্গে ইঙ্গিত দিয়েছেন, ক্যারিয়ারের শেষের আগে আবারও পুরনো দুই বন্ধু ও সতীর্থ মেসি আর সুয়ারেজের সঙ্গে এক হয়ে ইন্টার মিয়ামিতে খেলতে পারেন তিনি।